নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য আর বাইরে বেরাতে পারলাম না, এখানেই বসে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন আজকে আচার বানাবো, এই জন্য আমড়া নিয়েছি। আজকে আমড়ার আচার করব। এখন তো এই সিজনে প্রচুর আমড়া পাওয়া যায়, এই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু আচার শেয়ার করা যাক। আর কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেবো। আচারের জন্য নিয়েছি এখানে শুকনো লঙ্কা নিয়েছি, হলুদের গুঁড়ি লাগবে, সাদা জিরে লাগবে, পানমৌরি লাগবে, সর্ষের তেল লাগবে, পাঁচ ফোড়ন লাগবে, চিনি লাগবে, কালো জিরে। এরপর আমি একটা জামবাটির মধ্যে জল নিয়েছি, আমড়াগুলো আমি জলে ভালো করে ধুয়ে নেব, তারপর আমি কেটে নেব। জলে ভালো করে আমড়াগুলো ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা সুতির গামছা নিয়েছি, ভালো করে আমড়াগুলো আমি মুছে নেব, যাতে আমড়ার গায়ে একটুও যাতে জল না লেগে থাকে, সেই জন্য ভালো করে মুছে নিতে হবে। ভালো আমি কেটে নেব, খোসা কিন্তু ছাড়াবো না, খোসা সমেতই করব। এইভাবে আমি কেটে ফেলবো মাঝখান দিয়ে। দেখুন আমড়াগুলো আমি কেটে নিয়েছি, মাঝখান দিয়ে এইভাবে কেটে নিয়েছি। এরপর আমি মশলাগুলো ভেজে নেব। উনুনটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর আমি শুকনো লঙ্কাগুলো শুকনো কড়াই আমি একটু নেড়ে ভেজে নেব। শুকনো কড়াই আমি নেড়ে নিয়েছি, লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। এরপর আমি সবগুলো মশলা একসঙ্গে ভেজে গুঁড়িয়ে নেব। প্রথমে দিয়ে দেবো এখানে পরিমাণ অনুযায়ী পানমৌরি, দিয়ে দিলাম গোটা জিরে পরিমাণ অনুযায়ী সাদা জিরেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো পাঁচ ফোড়ন পরিমাণ অনুযায়ী, দিয়ে দেবো কালো জিরে। সব পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, যেরকম আমড়াটা নেবেন সেই অনুযায়ী মশলাটা ব্যবহার করবেন। এরপর গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি, এগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এরপর ভালো করে একটু নাড়িয়ে নেবো শুকনো কড়াই দিয়ে ভেজে নিয়ে গুঁড়িয়ে নেবো শিলনোড়ায়। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি হয়ে গেলে আচার কিন্তু একদম জমে যাবে আর খাওয়া। দেখুন মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর ভাজা মশলার একটা দারুণ গন্ধ উঠছে, অসাধারণ একটা গন্ধ উঠছে, আর ফটফট করে একদম ফাটছে। এরপর আমি তুলে নিচ্ছি একটা থালার মধ্যে। এরপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমড়াগুলো আমি দিয়ে দিলাম। এরপর পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়ি, এরপর একটু ভালো করে নাড়িয়ে নেব।
দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। এরপর পরিমাণ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম। এরপর ভালো করে আবারও একটু নাড়িয়ে নেব। এইদিকে আমড়াটা ভাজা হতে থাক, আমি ওইদিকে মশলাটা যে রেডি করে রেখেছি শিলনোড়ায় গুঁড়ো করতে চলে যাব। শিলনোড়াটা ভালো করে আমি ধুয়ে মুছে নিয়েছি শুকনো কাপড় দিয়ে। এরপর আমি শুকনো লঙ্কাগুলো আমি একটু গুঁড়ো করে নেব। শিলনোড়ায় গুঁড়ো করলে কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মিক্সিটা নেই বলে আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিচ্ছি। দেখুন মশলাটাও এইদিকে গুঁড়ো করে নিচ্ছি লঙ্কাটা, আর সেইদিকে প্রচুর আপনাদেরকে তো দেখালাম প্রচুর বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি কিন্তু একটু আচার হলে বা চাটনি হলে কিন্তু খেতে ভালোই লাগে, একদম জমে যায় বলুন। এইভাবে দেখুন লঙ্কাটা গুঁড়ো করে নিয়েছি, এইভাবেই থাকবে। এরপর আমি নামিয়ে নেব থালার মধ্যে। দেখুন ওইদিকে কিন্তু আমড়াটাও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, একদম হালকা আঁচে বসিয়ে দিয়ে এসেছি, এই জন্য ভাজাও হচ্ছে। এইদিকে একা হাতে সবকিছু করতে হয় তো, এই জন্য এইদিকে মশলাটাও রেডি করে নিচ্ছি। সবগুলো মশলা এরপর একসঙ্গে কিন্তু আমি গুঁড়িয়ে নেব। ভাজা মশলার একটা দারুণ গন্ধ বেরাচ্ছে কিন্তু, আর এরকম কিন্তু আধ ভাগা করে কিন্তু মশলাটা গুঁড়িয়ে নিতে হবে, খুব প্লেন করা যাবে না, তাহলে খেতে ভালো লাগে না। আধ ভাগা করলে মুখে পড়বে আচারের সঙ্গে, দারুণ লাগে খেতে। মশলাটা গুঁড়িয়ে নিয়েছি, আর এত সুন্দর ভাজা মশলার গন্ধ উঠছে, পুরো নাক একদম ফেটে যাচ্ছে, এত সুন্দর গন্ধ। আচার করলে তো অসাধারণ লাগে খেতে, গন্ধটাও যেই সিজনে যেই ফল উঠবে সেই ফল দিয়ে আপনাদেরকে রেসিপি করে দেখাবো। এই সিজনে তো আমড়া হয়েছে, আমড়ার আচার করে আপনাদেরকে দেখালাম, এরপরে আপনাদেরকে একদিন চালতার আচার করেও দেখাবো। এরপর আমি উনুনের কাছে চলে যাচ্ছি। দেখুন আমড়াগুলো কিন্তু ভালো করে একটু ভেজে নিয়েছি, এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা আমড়া ভাজাটা সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে পুরো খেয়ে নেই একদম, জিভে পুরো জল চলে আসছে। এরপর কড়াইয়ে আরো একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু তেলটা উপর থেকে ভেসে থাকবে আর খেতেও ভালো লাগে। এটা ভাত দিয়ে কিংবা মুড়ি দিয়ে খেলে কিন্তু অসাধারণ লাগে। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেবো সামান্য হিং, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। একটু দিয়ে দিলাম হিং। এরপর একটু ভালো করে তেলের মধ্যে আমি নাড়িয়ে দিলাম।
শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমড়াগুলো যে ভেজে রেখেছিলাম, এই আমড়াগুলো আবারও একটু তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে, একদম তেলের মধ্যে টকবক টকবক করে ফুটছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এরপর যে শুকনো লঙ্কাটা শুকনো কড়াই নেড়ে যে আমি গুঁড়িয়ে রেখেছিলাম শিলনোড়ায়, আপনাদেরকে তো দেখিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম আচারের মধ্যে, আমড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু লঙ্কাটা পরিমাণ অনুযায়ী যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। যারা একটু ঝাল ঝাল খেতে চান একটু ঝাল বেশি করে দেবেন, আর দেখতে কিন্তু অসাধারণ লাগবে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এরপর মশলাটা যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছি, আপনাদেরকে তো দেখিয়েছিলাম কি কি মশলা গুঁড়িয়ে আচারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবারও আমি একটু নাড়িয়ে নেব। দেখুন কতটা দেখতে কিন্তু সুন্দর হয়ে গেছে। মশলাটা দেওয়ার পর অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর আমি দিয়ে দেব চিনি, পরিমাণ অনুযায়ী চিনিটা দেবেন। একটু টক মিষ্টি ঝাল ঝাল লাগবে, খেতে অসাধারণ লাগবে। চিনিটা দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালারও কিন্তু চলে এসছে, আর দেখুন দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দেব ভিনিগার। ভিনিগারটা দিচ্ছি কারণ আচারটা নষ্ট হবে না, একদম 1 বছর ধরে সংরক্ষণ করে রাখা যাবে। আমি এই ছিপি এক ছিপি আমি ভিনিগার দিয়ে দিলাম। এরপর আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, দিলে একদম আচার রেডি হয়ে যাবে। একটু ঠান্ডা হলে একটা বয়ামের ভেতর পুরে রাখবো। দেখুন আচারটা কিন্তু একদম রেডি, আর দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় কিন্তু হয়েছে। দেখুন দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার মুখের কথা না। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আচারটা।